নেদারল্যান্ডসের সাথে ৩ ম্যাচের T20 সিরিজ এবং T20 এশিয়া কাপের জন্য ১৬ সদস্যের বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে। দলে সবচেয়ে বড় চমক ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজের বাদ পড়া। সন্তানসম্ভবা স্ত্রীর পাশে থাকতে নেদারল্যান্ডস সিরিজ থেকে ছুটি নিয়েছিলেন মিরাজ। এছাড়া বাদ পড়েছেন হাসান মাহমুদ এবং তানভীর ইসলাম। দলে সুযোগ হয়নি সৌম্য সরকারের। মিরাজসহ এই চারজনই আছেন এশিয়া কাপের স্ট্যান্ডবাই হিসেবে। ৩ বছর পর দলে সুযোগ পেয়েছেন উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহান। এছাড়া সুযোগ পেয়েছেন অলরাউন্ডার সাইফ হাসান। এশিয়া কাপে বাংলাদেশ তাদের প্রথম ম্যাচ খেলবে ১১ই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। ১৬ সদস্যের বাংলাদেশ দল: লিটন কুমার দাস অধিনায়ক, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারী, নুরুল হাসান সোহান, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ এবং মোহাম্মদ সাইফুদ্দিন।